প্রিয় শিক্ষার্থীরা, Critical MCQ Analysis আজকের ক্লাস আমরা কুমিল্লা বোর্ড 2025-এর প্রশ্নটি সমাধান করব। উদ্দীপকে আমরা একটি লজিক চিত্র দেখতে পাচ্ছি এবং এর আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে ওয়ার সরলীকৃত মান কত জিজ্ঞাসা করা হয়েছে। এখানে যে চারটি অপশন রয়েছে এর মধ্যে সঠিক উত্তর হলো এ বার। কীভাবে এখান থেকে এ বার মান পাওয়া যায় সেটি সরলীকরণ না করলে আসলে বোঝার কোনো উপায়ই নেই। আমরা সরলীকরণ ধাপে চলে যাচ্ছি। প্রথমে আমরা যে লজিক গেটটি পেয়েছি সেটি হলো একটি অর গেট এবং এই অর গেটে দুটি ইনপুট প্রবেশ করেছে, একটি হলো এ থেকে নট গেটের সাথে যুক্ত হয়ে এ বার, আরেকটি হলো বি থেকে ইনপুট প্রবেশ করেছে বি। তাহলে এটি অর গেট হওয়ার কারণে এ বার প্লাস বি, এ অর গেটের ফলাফল এ বার প্লাস বি। এই নিচে যে অর গেটটি রয়েছে সে অর গেটেও দুটি ইনপুট প্রবেশ করেছে, একটা হলো এ থেকে নট গেটের মাধ্যমে এ বার আসছে, বি থেকে নট গেটের মাধ্যমে বি বার আসলো। তাহলে এখানে যে লজিক গেটের সমীকরণ সেটি হলো A bar plus B bar. এই দুইটি ইনপুট আবার এখানে একটি এন্ড গেটে প্রবেশ করেছে, তাহলে এন্ড গেট মানে যৌক্তিক গুণ, পুরোটা একসাথে লিখে দিব A bar B into A bar plus B bar. এবার এখান থেকে শুধুমাত্র এ বার ফলাফল কীভাবে আসে সেটি আমরা সরলীকরণের মাধ্যমে দেখব। পুরো সমীকরণটি আমরা আবার এখানে লিখে নিচ্ছি A bar B plus A bar plus B bar, Y equal to যে মানটি এখানে পেয়েছি সে মানটি আবার এখানে লিখে ফেললাম। এবার আমরা যেহেতু এটি এন্ড আকারে রয়েছে সেজন্য আমরা গুণ করে দিচ্ছি। গুণ করে দেওয়ার পর যে মানটি আসবে সেটা একসাথে লিখেছি, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এ বারের সাথে এ বার গুণ করলে এ বার ইন্টু এ বার হবে, প্লাস এ বার যখন বি বারের সাথে গুণ হবে এ বার প্লাস বি বার হবে, বি দিয়ে যখন এ বারকে গুণ করবো তখন এ বার বি হবে, বি দিয়ে যখন বি বারকে গুণ করবো তখন বি ইন্টু বি বার হবে বা বি বার ইন্টু বি হবে। এই জায়গা থেকে আমরা বুলিয়ানের যে মৌলিক স্বীকার্য রয়েছে সেগুলো প্রয়োগ করে কিছু সমীকরণ পরিবর্তন আনবো। আমরা জানি A into A equal to A, 1 into 1 equal to 1, যেরকম A into A equal to A, এটি গুণের উপপাদ্য। দুটো এ বার থেকে সেই সূত্র প্রয়োগ করে একটি এ বার হয়ে যাবে। এরপর এই জায়গায় এ বার বি বার ঠিক আছে, এখানেও এ বার বি ঠিক আছে, এই জায়গায় B bar into B equal to 0 হয়ে যাবে। কারণ কি, একটি বুলিয়ান উপপাদ্য আছে সেটা হলো A into A bar equal to 0, সেজন্য B into B bar equal to 0 হবে এখানে। এখন আমরা এই সমীকরণটি আবার একটু সরলীকরণ করব। এ বারকে ঠিক রেখে দিয়েছি আর এই দুটো মাঝখানের অংশ থেকে আমরা এ বার কমন নিলাম। এ বার কমন নিয়ে ফেললে এখানে বি বার থাকবে, প্লাস এ বার চলে গেলে এখানে শুধু বি থাকবে, এই জিরো তো এমনিতে বাতিল হয়ে গেল। এখন আমরা আরেকটি এখানে সমীকরণ প্রয়োগ পাচ্ছি, সেটা হলো A plus A bar, A plus A bar equal to কিন্তু 1, সে বিবেচনায় B plus B bar equal to 1 হয়ে যাবে। অতএব আমরা এ বার প্রথম অংশে ঠিক থাকবে, প্লাস এই এ বার ঠিক আছে, মাঝখানে ব্র্যাকেটের মধ্যে B bar plus B equal to 1 হয়ে যাবে। একটু আগে কিন্তু আমরা দেখেছিলাম A into A bar equal to 1, যে কোনো রাশির সাথে 1 গুণ আকারে থাকতেই পারে, সুতরাং এখানে A bar into 1 equal to A bar হবে। তাহলে প্রথমে এ বার ঠিক থাকলো আর A bar into 1 equal to A bar হলো, দুটো এ বার হয়েছে, এ বার প্লাস এ বার। আমরা কি জানিয়েছিলাম একটু আগে, A bar plus A bar equal to আসলে এ বার। এটি বুলিয়ানের মৌলিক স্বীকার্য। 1 প্লাস 1 ইকুয়াল টু যেমন 1 হয়, 0 প্লাস 0 ইকুয়াল টু যেমন 0 হয়, ঠিক একইভাবে A bar plus A bar equal to A bar. এভাবেই আমাদের এই সমীকরণের সরলীকৃত মান আমরা এ বার পেয়েছি, এটি সঠিক উত্তর ছিল। শিক্ষার্থীরা একই উদ্দীপক থেকে দ্বিতীয় যে প্রশ্নটি দেওয়া হয়েছে, উদ্দীপকে বর্তনীর অ্যান্ড গেটের পরিবর্তে অর গেট বসালে ওয়াইয়ের মান কত হবে। এখানে যে অ্যান্ড গেট রয়েছে সেই অ্যান্ড গেটটিকে পরিবর্তন করে অর গেট বসাতে বলা হয়েছে। সেক্ষেত্রে যে চারটি অপশন আছে এর মধ্যে সঠিক উত্তর হলো ঘ নম্বর 1 মান আসবে। কিভাবে আসছে আমরা সেটি দেখে নিচ্ছি। এবার দেখো আমি এখানে অ্যান্ড গেটের পরিবর্তে এখানে আমরা অর গেট এঁকে ফেললাম, অতএব এই সমীকরণটির এই অ্যান্ড গেট গুণাকারে ছিল সেটি এখানে যোগ আকারে অর গেটের কারণে এখানে যোগ চলে আসবে, বাকি পুরোটা সমীকরণ যেমনটা আছে তেমনটি রয়ে গেল। এখন পুরো সমীকরণটিকে আমরা আবার এখানে লিখে নিচ্ছি A bar plus A plus A bar plus B bar. এখান থেকে শুধুমাত্র অর গেট থাকার কারণে কোনো গুণ নেই, শুধুমাত্র যোগ, অতএব শুধু ব্র্যাকেটগুলো আমরা উঠিয়ে দিচ্ছি, A bar plus B plus A bar plus B bar যা আছে তাই রয়ে গেল। এখান থেকে আমরা একটু সাজিয়ে লিখলাম, এখানেও এ বার রয়েছে, এ বার রয়েছে, দুটোকে পাশাপাশি লিখে বি প্লাস বি বারকে এখানে পাশাপাশি লিখেছি। এই জায়গা থেকে আমরা একটু আগে দেখেছিলাম A bar plus A bar equal to A bar হয়, তাই দুটো এ বার থেকে একটা এ বার থেকে যাবে। এবং আমরা জানি A plus A bar equal to 1, that means B plus B bar equal to 1 হবে। অতএব খেয়াল করো এ বার প্লাস এ বার থেকে একটা এ বার হবে আর বি প্লাস বি বার থেকে হবে 1, সুতরাং এ বার প্লাস 1 হবে। আমরা কি জানি A plus 1 equal to 1, সুতরাং A bar plus 1 equal to 1 হবে। এই বিবেচনায় আমরা সঠিক উত্তর 1 পেয়েছি। এভাবে আমরা প্রতিটি Critical MCQ Analysis করব। তোমরা এই চ্যানেলের সাথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।